দর্শক গুঞ্জন হোক কিংবা গুজব হোক এ কথা তো বেশ কিছুদিন ধরেই শোনা যাচ্ছে যে সাবেক প্রধানমন্ত্রী দিল্লিতে অবস্থানকারী বা আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা যে কোনো সময় দেশে ঢুকে পড়তে পারেন তিনি নিজেও এমনটা দাবি করে আসছেন গত দুদিন আগেও তার একটি যে অডিও রেকর্ড আমাদের সামনে এসেছে সেখানেও তিনি বলছেন যে আমি আসছি এবং তার দৃষ্টিতে যারা অপরাধী তাদের বিচার তিনি করবেন দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে বলছিলেন এখন তিনি কি সত্যিই আসছেন আর যদি এসে থাকেন সরকারের পক্ষ থেকে কি ব্যবস্থা নেওয়া হয়েছে এমন প্রশ্ন কোথাও কোথাও থেকে উঠছে ঠিক এই ধরনের একটি রিপোর্ট করেছে ভারতের কোনো কোনো গণমাধ্যম যেমন দ্য ওয়ালে একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে নয় এপ্রিল বুধবার এই প্রতিবেদনে যেটি বলা হচ্ছে যে শেখ হাসিনাকে দেশে ফেরাতে গোপনে তৎপর বা সক্রিয় হয়ে উঠেছে আওয়ামী লীগ সংগঠনের প্রতিটি ইউনিট থেকে দুইশো থেকে আড়াইশো নেতা কর্মী এক সপ্তাহের মধ্যে ঢাকা জড় হতে নির্দেশ দেওয়া হয়েছে এবং এ ধরনের একটি গোপন রিপোর্ট বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের হাতে পৌঁছেছে সেই রিপোর্টের ভিত্তিতে পুলিশ সদর দপ্তর থেকে বেশ কিছু নির্দেশনা দেওয়া হয়েছে সেই নির্দেশনা কি বলা হয়েছে যেটি এই প্রতিবেদনে বলা হচ্ছে দাবি করা হচ্ছে এক নম্বর হচ্ছে সকলের গতিবিধি পর্যবেক্ষণ করতে হবে যাদের বিরুদ্ধে মামলা মোবাইল ট্র্যাকিং এর মাধ্যমে তাদের চিহ্নিত করে গ্রেপ্তার করতে হবে তিন গুরুত্বপূর্ণ স্থানে চেকপোস্ট তৈরি করতে হবে হবে চার রেল স্টেশন ও বাস স্ট্যান্ডের উপর নজরদারি বাড়াতে স্থানীয় রাজনৈতিক বৃন্দের সহযোগিতা নিয়ে ঢাকামুখী কার্যক্রম মোকাবেলা করতে হবে এবং এ ব্যাপারে প্রয়োজনীয় প্রয়োজনে জামাতে ইসলামী বিএনপি এবং জাতীয় নাগরিক পার্টি এনসিপি ছাত্রদের যে রাজনৈতিক দল তাদের সহযোগিতা নিতে পুলিশকে নির্দেশ দেওয়া হয়েছে পুলিশ দপ্তরের পক্ষ থেকে এই নির্দেশনায় আরো যা বলা হয়েছে তা হচ্ছে সব ধরনের সামাজিক যোগাযোগ মাধ্যমে নজরদারি চালাতে হবে আওয়ামী লীগকে অর্থ দিয়ে সাহায্য করতে পারে এমন ব্যক্তিদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের নির্দেশ দেওয়া হয়েছে এমনকি ভাড়ায় চালিত বাস মিনিবাসের বাসের উপরেও নজর রাখতে নির্দেশ দেওয়া হয়েছে পুলিশ সদর দপ্তরের পক্ষ থেকে এখন এই ধরনের নির্দেশনা খবর নাকি আওয়ামী লীগ পেয়েছে আওয়ামী লীগ করছে তা হচ্ছে যে এই দলের বা আওয়ামী লীগের নেতা কর্মীদের নতুন করে জেলে পড়তেই সরকার এই ধরনের একটি কাল্পনিক গোয়েন্দা রিপোর্ট তৈরি করেছে সেই সঙ্গে আওয়ামী লীগ এও বলছে যে শেখ হাসিনা অবশ্যই দেশে ফিরবেন একদিন এবং সসম্মানেই ফিরবেন আমরা জানি না যে তিনি দেশে ফিরবেন কি না ফিরলেও কবে ফিরবেন ফেরার পরে কি অবস্থা হবে যে সব গুঞ্জন গত তিন চার মাস ধরে শোনা যাচ্ছে তা আদৌ কতটা বাস্তবে প্রতিফলন ঘটবে তার আহ এগুলো এখনো গুঞ্জনের মধ্যেই রয়েছে আমরা এটুকু বলতে পারি তবে আরেকটি সিগনিফিকেন্ট খবর হচ্ছে নিশ্চয়ই আমরা বলতে পারি বা সন্দেহ করতে পারি শেখ হাসিনা কেন্দ্রিক বা ভারত বাংলাদেশের যে সম্পর্ক এই মুহূর্তে রয়েছে সেই জায়গা থেকে এ ধরনের কোনো সিদ্ধান্ত এসেছে কি না সে প্রশ্ন উত্তর পারে বিষয়টি হচ্ছে যে বাংলাদেশ ২০২০ সাল থেকে ভারতের যে ট্রান্সশিপমেন্ট সুবিধা পাচ্ছিলো সেটি বাতিল করা হয়েছে ট্রান্সশিপমেন্ট বলতে আমরা নিশ্চয় অনেকে জানি যে যেমন বাংলাদেশ দিয়ে যদি উদাহরণ দিই বাংলাদেশের কিছু পণ্য ভারতের ভূখণ্ড হয়ে তৃতীয় অন্য কোনো রাষ্ট্র নেপাল ভুটানের মতো রাষ্ট্রগুলোতে রপ্তানি করা হচ্ছিল এবং সরাসরি যদি বাংলাদেশের পণ্যবাহী গাড়ি ভারতের ভেতর দিয়ে তৃতীয় কোনো রাষ্ট্রে যায় সেটি হবে ট্রানজিট আর ট্রান্সিপমেন্ট হচ্ছে বাংলাদেশের পণ্যবাহী গাড়ি ভারতের সীমান্তে যাওয়ার পর সেটি আনলোড করে ভারতের গাড়িতে ওঠানোর পরে তারা আবার তৃতীয় রাষ্ট্রের সীমান্তে পৌঁছে দেবে তারা আবার ওইখান থেকে তারা লোড করে নিয়ে যাবে এই হচ্ছে ট্রান্সশিপমেন্ট তো সেই সুবিধাটি বাতিল করা হয়েছে এবং এটি এমন এক সময় বাতিল করা হলো যখন গত পাঁচ ছয় দিন আগে মাত্র গত শুক্রবার থাইল্যান্ডে ভারতের প্রধানমন্ত্রী এবং আমাদের প্রধান উপদেষ্টার মধ্যে যে বৈঠকটি হলো সেই বৈঠককে কেন্দ্র করে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে বা বাংলাদেশ সরকারের কোনো কোনো কর্মকর্তা যে দাবি করে আসছিলেন বিশেষ করে প্রধান উপদেষ্টা প্রেস সচিব যে এর মধ্যে দিয়ে বাংলাদেশ ভারতের বরফ সম্পর্কে বরফ তুলেছে তারা বা ডক্টর মোহাম্মদ ইনুস নরেন্দ্র মোদীকে বোঝাতে সক্ষম হয়েছেন শেখ হাসিনা বাংলাদেশের অস্থিরশীল প্রতি কী কী করছে ডক্টর মোহাম্মদ ইউনুসকে যথাযোগ্য সম্মান প্রদর্শন করা হয়েছে ইত্যাদি ইত্যাদি প্রশ্ন হচ্ছে যদি তাই হয়ে থাকে তাহলে ভারত এই মুহূর্তে এই ধরনের একটি পদক্ষেপ নেবে কেন দুঃখিত যদিও ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল এই বিষয়ে সাংবাদিক প্রশ্ন সাংবাদিক প্রশ্নের জবাবে যদি বলেছেন তা হচ্ছে তিনি বলছেন বাংলাদেশে প্রদত্ত ট্রান্সশিপমেন্ট সুবিধার ফলে আমাদের বিমানবন্দর এবং বন্দরগুলোতে দীর্ঘ সময় ধরে উল্লেখযোগ্য যানজট তৈরি হয়েছিল লজিস্টিক বিলম্ব এবং উচ্চ ব্যয় আমাদের নিজস্ব রপ্তানিকে বাধাগ্রস্ত করছিল এবং আটকে যাচ্ছিল হ্যাঁ আমরা যদি জানি বাংলাদেশে পণ্যবাহী গাড়ি সেখানে বন্দরগুলোতে প্রতিদিন বিশ পঁচিশটি গাড়ি সেখানে পৌঁছাতো কিছুটা যানজটের সৃষ্টি হচ্ছিল সেখানকার পোশাক রপ্তানিকারক যারা ব্যবসায়ী রয়েছেন তারাও দীর্ঘদিন ধরে এই আপত্তি জানিয়ে আসছিলেন যে বাংলাদেশে এই সুবিধাটা বাতিল করা হোক বাংলাদেশের কারণে তাদেরকে নানান ধরনের জটিলতায় পড়তে হচ্ছে কিন্তু এই মুহূর্তে কেন যখন বাংলাদেশ ভারতের দুই সরকার প্রধানের বৈঠক নিয়ে অনেকটা আশাবাদী হওয়ার সুযোগ তৈরি হয়েছিল কারো মধ্যে সেখানে এই ধরনের একটি সিদ্ধান্ত নেওয়াতে কি এটি মনে হচ্ছে না যে ভারত আসলেই কোনো কোনো অর্থনৈতিক চাপে বাংলাদেশকে ফেলতে যাচ্ছে বা বাংলাদেশকে বিশেষ বিশেষ কোনো চাপে ফেলতে যাচ্ছে আবার এ প্রশ্ন উঠতে পারে যে ভারত থেকে তো পণ্য বাংলাদেশে আসছে বরং শেখ হাসিনার সময় গত শেষ বছরে যে পরিমাণ পণ্য এসেছিল তার চেয়ে সতেরো শতাংশ পণ্য দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের প্রথম নয় মাসে সতেরো শতাংশ পণ্য বেশি এসেছে ভারত তো বন্ধ করেনি পণ্য পাঠানো যদিও পণ্য পাঠাতে গেলে তারা তাদের তো অর্থনৈতিক ক্ষতি হবে কিন্তু এই ধরনের কোনো বিশেষ বিশেষ চাপে ভারত রাখতে শুরু করেছে কিনা বাংলাদেশকে আমরা জানি না বিষয়টি হয়তো তেমন হতেও পারে নাও পারে তবে যদি এটি করে থাকে তাহলে আমার মনে হয় এটি ভারতের যদি এই ধরনের কোনো উদ্দেশ্য থেকে থাকে সেটি মোটেই সমীচীন হচ্ছে না তাহলে বাংলাদেশেও ভারত যে ধরনের সুবিধা পাচ্ছে সেগুলোকে বাংলাদেশ বাতিল করে দিবে এমন একটা পর্যায়ে কি আমরা যেতে চলেছি আবার এই কথাও বলা যায় যে মংলা বন্দর ভারত এবং চীন মংলা বন্দর অর্থায় মানে আধুনিকরণের জন্য অর্থ দিচ্ছিল অর্থ দেওয়ার প্রতিশ্রুতি ছিল সেখানে চীন সফরের পর বা চীন সফরের সময় আমাদের প্রধান উপদেষ্টা যে প্রতিশ্রুতি দিয়ে আসছেন যে মংলা বন্দর শুধুমাত্র চীনের তত্ত্বাবধানে পরিচালিত হবে বা ব্যবহার করা হবে যদি এটি হয়ে থাকে তাহলে আবার অন্যরকম হিসাব তো বটেই এখন জটিল একটা সমীকরণে এসে আমরা দাঁড়িয়েছি আর ভারতের এই নির্দেশনাটি বাংলাদেশের ট্রান্সশিপমেন্ট বাতিলের এই নির্দেশনাটি এমন সময় এলো যখন যুক্তরাষ্ট্রের যে মাত্রাতিরিক্ত শুল্ক বিশ্বের বিভিন্ন দেশের সাথে সাথে বাংলাদেশের উপরেও আরোপিত হয়েছে এবং এর জন্য বাংলাদেশের পোশাক রপ্তানিকারকরা যে ভয়ঙ্কর বিপদের মধ্যে পড়েছেন চামাজা পণ্য রপ্তানিকারকরাও যে পরিমাণ সমস্যা সম্মুখীন হতে যাচ্ছেন তার মধ্যে ভারতের এই সিদ্ধান্তটি নিশ্চয়ই আমাদের জন্য একটি বাড়তি বোঝা এবং এটুকু নিঃসন্দেহ বলতে পারি আমরা যে বাংলাদেশের অর্থনীতি নিঃসন্দেহে ভয়ঙ্কর এক চাপের মুখে পড়তে যাচ্ছে